বই শোকা সাওয়া সাওয়া সাহেল যুদ্ধ করতেছে,
لحم هذا ولا ايش؟
মমিনে যুদ্ধ করতেছে রুটির লগে, শুনছেন? এ দেখেন দা, এ হো
ايه هو هذا حجر. هو ما تبغى ايه.
আমার তুই মানুষকে তুই মাইর খাবি কারো গাদা কোনটাই কার ওরে সহজ করে কাশি গাই ও শিখে না কোন তো গাবি গাবি কিডা ইমসিকি শোকা ولا ইমসিকিন সাকিন তানি এই মাকান গাতাইন ইমসিকি কি ভাব ধরে আর বুইরা মেশে ভাব দেহে বাসি না লিসা মাফি হারজেন নাস
اوه شوف ايش قطع اكل ولا لحم ولا ايش؟ بلا سير بس.
তাই বাড়ি ঠান্ডা ডে হটপটে বর্তাছে সুফি লিসা শোয়া হাদা কাক ولا ايش؟
كاك ايوه.
مش كاك هذا
ايش هنا؟ كابوس.
مش مكموس مكفوس.
مصفوس هذا.
اه
هذا
هذا آخر حبة.
مفوس. لا كافي.
لا لا كاك سوي سوي كيف كيف
ايش خلاص ايش سويت؟
كيف كيف سويتي؟ ايوه <laughs> زي হাতের মধ্যে আগুনে সেকা লাগছে, ওটার মধ্যে চুমা দিতেছে, দেখেন ওর কানটা দেই দেই সবই সবই আইওয়া তারিকা জেদিত
حق بنت ده.
ইয়া বই ইয়া বই মমিনা। তা আমাদের বাসায় মেহমান আসতেছে, তার জন্য মমিনায় রুটি গরম করতেছে।
نوم حتى نوم دكر أكي بنت.
তো এটার কাক বলে হাগি গাহুয়া, দেখছেন আমার গাহুয়া ফালাই থেকে গেছি গা ওর ওই জায়গায়। আলহামদুলিল্লাহ মাফিতা। এই যে এখানে সুইট গাহুয়া বসাই দিছি, এই যে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ স্মেল, ও মাই গড মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এটার স্মেলটা আমার কাছে অনেক ভালো লাগে। এটার মধ্যে দেওয়া হয়েছে আদার গুঁড়া, তারপর হচ্ছে এলাচের গুঁড়া, আর হচ্ছে চিনি, আর হচ্ছে কফি একদম কালো করে ভাইজা তারপর ব্লেন্ড করলে পাউডারের মতো হয় ওইটা, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এটা একবার ফ্রেশ কফি ওইটা এইভাবে বানাই, দেখেন জাস্ট ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো বাসায় কে আসতেছে? মুরব্বী আন্টি, উনি চোখের অপারেশন করছে, তার জন্য তার ছেলে মেয়ে নাতি পুতি যারা যারা আসছে সবাই মানে আছে, আসতেছে। একদল সকাল থেকে গেছে, আবার আরেক দল আসতেছে রাতে, তার জন্য আর কি এগুলা বানানো হচ্ছে। আবার تبين سمبوسة كمان صح؟ نزلي سمبوسة وين؟ عشان حمسين.
أول بس خلص الناس.
يلا خلاص أنا كمان كمل شغل. আমাদের গাহুয়া রেডি হয়ে গেছে। মোমেনারে মুখ দেখা যায় না। জিয়া দাফি
أما
নাম পানির জন্য গ্লাসগুলা দিয়ে দিলাম। এটা হচ্ছে একদম ঠান্ডা কোল্ড পানি। এখানে শীত আর গরম নাই, ওনারা সবসময় ঠান্ডা পানিটা সবসময় খায়। এই হচ্ছে গাহুয়া রেডি হয়ে গেল।
هذا
মালিশ হাবিবি, মালিশ মালিশ, তিবিন মালিশ كله خير।
هو كمان هذا زهرة أولا زهرة.
وقف كثير من كده.
ইফতার করলো দাখাল।
هذا ملاحظة بس خلاص. أوه يا رب. الدنيا صارت يا رب. أمي راحت. راحت أمس. وأم
في عايز
من زمان نزلنا على خط البيت بديت أرمي زبالة. اسمعي لأنه كان بوصلة.
আমি আর মমিনা সারাদিন কাজ করতে করতে তারপর আমাদের মুখে হাসি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মা ইয়াল্লা ইয়া বয়সা না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। উর্দি না লা না উর্দি
ما
লা কান কান সেকের।
إيه.
أنا أحبش كتير حبيبي. يلا حبيبي شكرا thank you حبش.
لا
আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সবার শেষে সামনে আসলাম। সারাদিন অনেক কাজ করছি, একদম ক্লান্ত আমি আর মমেনা। এখন হয়েছে রাতের 9টা বাজে।
سويت سويت سكر.
হ্যাঁ তাহলে সবাই হাক।
خلاص تعبانة أنا.
তো
إيه.
সারাদিন কাম করতে করতে আমরা একদম পাগল হয়ে গেছি। এখন একটু রেস্টের সময়।
أيوة.
তো সবার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
شاربين كم تعبناها خلاص طفشانة تعبانة.
বাই সবাই বসা, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।